যে ছেলেটা দিনের পর দিন বিদেশে থাকে, বাড়ি ঘর সব কিছু ছেড়ে, বিয়েও করে অনলাইনে, কিন্তু বাড়িতে টাকাও পাঠায়, সব টাকাই পাঠিয়ে দেয়, তার কাছে কিছুই থাকে না। কখনো ভেবে দেখেছেন কতটা কষ্ট করে সে? একবারের জন্য বলেন না যে বাড়ি আসো, বাড়ি আসো, বাড়ি আসেন, বলেন না, খালি টাকা চাই, টাকা চাই, টাকা চাই। আসার সময় গয়না পাঠিয়ে দাও, আনার সময় এটা নিয়ে এসো, অমুক যাচ্ছে তার কাছে কিছু পাঠিয়ে দাও। এসবগুলো করবেন না, করলে তার মনে এফেক্ট পড়ে, কষ্ট হয়। সেও তো বলতে পারে না যে আজকে আমার কাজ হয়নি, কাজে যেতে পারিনি, পারে কি বলতে? কিন্তু সেই ছেলেটার কথা ভেবেই আমি বলছি, আপনিও বেশি দিন বিদেশে থাকবেন না। কত টাকা ইনকাম করবেন, বাড়ি গাড়ি আর কত করবেন, সব কি কবরে নিয়ে যাবেন? সব কি চিতায় নিয়ে যাবেন? নিয়ে যাবেন না তো, সব তো থাকবে এরপরে। কার জন্যে করছেন? আপনার জন্য কিছু সময় রাখুন, আপনার জন্য কিছু করুন। সবটাই যদি সবাইকে বিলিয়ে দিন তাহলে আপনার জন্য কি থাকবে? কিছু রাখুন আপনার জন্য, কিছু করুন আপনার নিজের জন্য। কিন্তু অতটা সময় আপনি বিদেশে থাকবেন না। চলে আসুন, পরিবারকে সময় দিন, পরিবারের সঙ্গে থাকুন, পরিবারকে বোঝান। 6 মাস থাকুন, আবার 6 মাস পরে যান, কিন্তু অনলাইনে বিয়ে করেন না। বউ পালিয়ে যাবে, সব কিছু নিয়ে চলে যাবে, নিঃস্ব করে দেবে আপনাকে, বুঝতে পারবেন না। না পারলেন ঘুরতে, না পারলেন বেড়াতে, না পারলেন খেতে, না পারলেন শুতে। হয়তো খারাপ লাগবে, কিন্তু খারাপের কিছু নেই, এটাই বাস্তব। এখন বউ পালাচ্ছে কেন? কিসের জন্য? অনলাইনে বিয়ে করছেন, কিংবা বিদেশ থেকে এসছেন, 3 মাস সময় দিলেন বউকে, চলে যাচ্ছে। এটা করা উচিত আপনার? কিন্তু বউর তো চাহিদা আছে যে আমার বর আসবে, আমার বর আমাকে আদর করবে, আমি প্রেগনেন্ট হব, তার আশা ভরসা অনেক কিছু থাকে। এটা করা উচিত? চলে আসেন, বউকে সময় দিন, আপনার জন্য কিছু রাখুন, আপনি কিছু করুন। তারপরে বাচ্চা কাচ্চা একটু বড় হোক, 3 বছর বয়স হোক বাচ্চার, 2 বছর বয়স হোক, ব্যাস ভাবির কাছে একটা থাকবে, একটা পেটে থাকবে, ব্যাস এতে চলে যাবে লাইফ। আর অল্প কিছু ইনকাম করে এখানে একটা ব্যবসা করুন, বাড়ি ফিরে আসে একটা চাকরি করুন। সব থেকে ব্যবসাটাই বেটার হবে, নিজের কাজ, আর বউটাও হাতে থাকবে, সময় দিতে পারবেন তাকে।
প্রত্যেক পুরুষের শারীরিক চাহিদা থাকে, প্রত্যেক মেয়েদের শারীরিক চাহিদা থাকে। পুরুষদেরও যেরকম শারীরিক চাহিদা থাকে, মেয়েদেরও সেরকম শারীরিক চাহিদা থাকে। কিন্তু একটা সময়ের পরে ঠিক আছে, কিন্তু সেই সময়টা তাকে সময় দিতে হবে, তাকে বোঝাতে হবে। সঠিক ভালোবাসা পেতে গেলে সময় দিতে হবে আপনাকে। তার প্রেগনেন্সি অবস্থায় আপনার পাশে থাকতে হবে, তার প্রত্যেক কাজে প্রত্যেক সময় তাকে সময় দিতে হবে। যদি আপনি না পারেন তাহলে ওখানে কেন বসে আছেন? তাকে সময় দিন, তার সঙ্গে কথা বলুন। আর মহিলারাও চায় যে আমার স্বামী আমাকে ভালোবাসুক, আমার পাশে থাকুক। তাই আমার বোনেরা, আমার আপারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে বিদেশে থাকা পুরুষটাকে একটু ভালোবাসুন, ফোন করুন, কথা বলুন, তাকে আনন্দ দিন, তাকে খুশিতে ভরিয়ে রাখুন, তাহলে আপনাকে প্রচুর খুশিতে ভরিয়ে রাখবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বুঝি একটা মেয়ের মন কি চায়, আমি বুঝি একটা পুরুষের মন কি চায়। আমি জানি না আপনারা কি ভাবছেন। প্রবাসী ভাইয়ারা, একটু মেয়েদের মনটা পড়ুন, মেয়েদেররা কি চাওয়া আছে, কি পাওয়া আছে, ওদের কি চাহিদা আছে, সেইগুলো আপনার জানাটা খুবই দরকার। শুধু বিদেশ থেকে ইনকাম করে টাকা পাঠালে হবে না, তাদের মন মানসিকতা সব কিছুই চিন্তাভাবনা আপনার করতে হবে। আপনি তো ফ্যামিলির জন্য, আপনার পরিবারের জন্য অনেক দূরে গিয়েছেন, কাজ করছেন, কার জন্য? ফ্যামিলির জন্য তো। চলে আসুন আপনি, ফ্যামিলিকে সময় দিন, বাচ্চা কাচ্চা হোক, আবার যাবেন। প্রেগনেন্সি মহিলারা কিন্তু চায় প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে নিজের স্বামীর কাছে থাকতে। আবার পরে কথা হবে, আবার পরে দেখা হবে। আমার ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্টস করবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। Thank you আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আমি আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। কী ধরনের ভিডিও করলে ভালো হয় সেটা অবশ্যই জানাবেন। যে ছেলেটা দিনের পর দিন বিদেশে থাকে।